নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়েছে, মানে বাড়িতে আসার পরে এত সকালে আর কি ঘুম থেকে ওঠা হয় না। আজকে সূর্যি মামা ওঠার আগেই আমি উঠে উঠে পড়েছিলাম। তো উঠে বাড়ির ওইদিকে রইলাম, বসে টসে ছিলাম, কেউই উঠে নাই বাড়িতে, ঘুম থেকে কেউ উঠে নাই, আমাদের পাড়ার কেউ উঠছিল না। তো ভাবলাম যে একটু রাস্তায় যাই, মোবাইলটা নিয়ে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি, সকালের পরিবেশ কেমন। বিশেষ করে আজকের আকাশটা, আকাশটা অনেক সুন্দর, দেখেন তো মেঘগুলি টুকরি টুকরি ভাবে মানে আর কি ভেসে আছে, কি সুন্দর দেখা যাইতেছে। যে আর মেঘের মধ্যে কেবল সূর্যের আলো একটু একটু করে পড়তেছে, তো সূর্যের আলোগুলা মেঘের মধ্যে কেবল পড়তেছে, কি সুন্দর দেখা যাইতেছে। যেন ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে।
দেখে কাজ কাম করিস বাবু দেখে জায়গা
ডিউটি কবে থেকে?
আজকে কিছু না।
আজকে থেকে? সাবধানে দেখে যাইও। সকাল সকালবেলার পরিবেশ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওই পাশে এই যে কুকুর দৌড়াইতেছে, চলেন যাই বাড়ির দিকে যাই এখন। অনেক সুন্দর ঢেঁড়স ফুল এই পাশে, চলেন যাই বাড়ির দিকে।
দেখেন আমি দরজা খুলে রেখে গেছি, ওই অবস্থাতেই আছে, এখন পর্যন্ত কিন্তু কেউ উঠে নাই, কেউই এখনো উঠে নাই একদম। মানে কি বলবো, এখন কিন্তু মানে ছয়টার বেশি বাজে না, ছয়টার মতো আর কি বাজে, পাঁচটা ছাপ্পান্ন বাজে, ছয়টাও এখনো বাজে নাই। ঘুম থেকে না ওঠারই কথা। আমি তো ঘুম বললাম ওই বাড়িতে এত সকালে ওঠা হয় না, উঠছি। যাই হোক ঘুরে টুরে আসলাম, ভালোই লাগতেছে। তো বাড়িতে এই যে এই পাশে মা দুই আর ঝাড়ু দিয়ে নিতেছে, বাবা আবার বাবা আবার এই পাশে সকালে উঠে নিয়ে চা বসাইছিল, মিতা আবার ওইটা আর কি চিনি টিনি দিয়ে নিয়ে আসতেছে। তো বললাম যে এখানে নিয়ে আসো, এখানে বসেই খাই। মা দুইয়ের পরে ঝাড়ু দাও, আগে চা খেয়ে নাও।
অর্ধেক ঝাড়ু দিয়ে চা খেয়ে নেবো,
না তোমারও অবশ্য একটু পরে খাওয়াই ঠিক, তুমি তো গরম চা খেয়েও হারো না, একটু জুড়াই গো।
একটু জুড়াইতো। এত গরমের মধ্যে এত গরম চা কেমনি খাবো?
হুম
তার চেয়ে একটু জুড়াইতো। গৌতম যে কালকে ফোন দিল না রে,
দেখ না দিলেও দিবনে, হয়তো বা ব্যস্ত আছে।
কেমন যে হইলো এই যে শরীরের শরীরটা কেমন হইলো কেমন যে।
শরীর কেমন হইল কিভাবে বলবো কও মা, আমিও তো এনে তুমিও এনে, দাদা আছে ওই জায়গায়, কীরকম আছে সেটা তো দাদা বলতে পারবো।
হ্যাঁ,
কালকে তো কথাই বলতে পারলাম না, গত পরশু দিন কথা কইছি, তো সেদিন তো বলছিল যে ডাক্তাররা আসবো মনে হয়, গতকালকে আসার কথা বললো যে সব ডাক্তার এসে একটা <clears throat> meeting কইরে জানাইবো, বোর্ড মিটিং কইরে। সেটা কি হইলো, কালকে তো ফোন দিছিলাম, পরে কইলো যে আমি পরে ফোন দিই, ব্যস্ত আছি, পরে তার ফোন দিল না।
আবার মেলা রাত্রেও দিছিল, তাও কেটে দিল।
ওই তো
ওই যে বাদাম বাটা আর মরিচ বাটা,
সকালবেলায় ভাত, মা এই পাশে ভাত বসাইছে, আর এই পাশে এই যে ঢেঁড়সগুলা সিদ্ধ দিব, আর এই যে এই পাশে হচ্ছে সকালের আইটেম বাদাম বাটা আর কি,
ঢেঁড়স সিদ্ধ, আলু সিদ্ধ।
বাদাম মরিচ এগুলো এই যে বাড়তেছে।
অবশ্য এগুলো বাটা হয় না, আমি আবার বাটবো।
আর
আমার পাটা তো অনেক বড়, এর জন্য
বিশাল পাটায় বাড়তেছে তো এই পাশে ওই পাশে পড়ে যায়।
এর জন্য কাগজ বেশি যাতে আবার তুলতে পারি।
হুম
এই মরিচ বাড়লে বারে তো আবার রাত জমবো।
সকালবেলা রান্না করছে দেখছেনই তো, ঢেঁড়স সিদ্ধ, আলু সিদ্ধ, বাদাম বাটা, মরিচ বাটা খাইতেছি। ঢেঁড়স সিদ্ধটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, তারপরেও প্লেটে দিয়ে রাখছে এর জন্য খাইতেছি।
মানে এলন্নটাই থুয়ে নেব না।
আর আমাগো বাড়ির মানুষ আছে, মানে একটা কথা যদি একদিন বলি ওটা পরের দিন মনে থাকে না। আপনারা হয়তো বা দেখছেন ভিডিওতে, দুই দিন আগের আমার ভিডিওতে আমি ঢেঁড়স সিদ্ধ কিন্তু খাই না, ওই দিনও খাই নাই, দেখছেন হয়তো বা। আজকে আবারও বলে হ্যাঁ মনে নাই, মা খাইতে দিয়ে কইতাছে, কয় ও মনে নাই তুই যে ঢেঁড়স খাস না।
তুমি ঢেঁড়স খাওয়া দেবে, আমি আলু সিদ্ধ দিছি তোমার নাকি। ঢেঁড়স খাইবেন আলু সিদ্ধ
আলু সিদ্ধ আর বেশি দিছি, আবার একটু ঢেঁড়স অল্প করে দিছি,
এই হলো গিয়া মানে এইরকম পরিস্থিতির মধ্যে আছি এখন।
খাইলেই পেটে যাবো, খাও খালি।
সবই ফেরে যাইব।
খাইতেছি, পেটও যাইতেছে।
ঢেঁড়স সিদ্ধ তো ভালো, খালি এক দণ্ডে গিলন যায়।
হ্যাঁ ভালোই হয়েছে, আমি তো খারাপ করবেন নই নাই।
ঢেঁড়স সিদ্ধ বলি নাই।
আচ্ছা তোমরা খাওয়া দাওয়া শেষ করে নাও। এই যে আমাদের বাড়ির উত্তর পাশে আর কি জঙ্গল হয়ে রয়েছে যে পাশতে, ওটি পরিষ্কার করে নিতে আসে। অবশ্য কিছুদিন আগেও পরিষ্কার করছিল বাবা, আর অঙ্কনে কাকা পরিষ্কার করে নিতে আসে। কিছুদিন আগেও পরিষ্কার করছিল, কিন্তু পরিষ্কার তো থাকে না, দুই দিনেই আবার হয়ে যায় জঙ্গল।
গরমের মধ্যে তুমি একটু দাও, তাই খালি হ্যাঁ পড়ো। এত গরমে তোমরা থাকুন যাইব না,
হুম
খালি কেটে উনি ফালিয়ে থিবে, একাই থাকবো।
এই ধানের চারা এনে
তাই তো না, আমি এটা আটি তো দিছিলাম ওই জাল না দিয়ে হেডে মনে
যেই গা হই না মা, বুনলে বুনন না, ওটা দিছিলাম কইয়া খালি থুয়ে দিও না। তুমি তো লিটনের দিদির নাগাল খালি কইরা থুইছিলাম, এটা আমি করছি আমি করছি।
হুম আটি তো ভালো দেখে ফেলাইছে।
ওই পাশে প্যায় আবার কেটে দিও না, আস্তে করো। যাই হোক পরিষ্কার করে নিক।
তো চারিপাশে পরিষ্কার টরিষ্কার করে আসলাম, পিছনে ওই পাশে তো দেখাই নাই, ওই পাশে পরিষ্কার করছি, ঘরের পিছনে করে আসলাম। এখন আবার আম আম ঘামাচি করছে আর কি। আম তো শেষই, দুই একটা দুই একটা পরে তারপরে দেখা যায় যে পাখি টাকিতে টুকিয়ে রাখে, তো ওইগুলা কেটে কেটে ঘামাচি খাওয়া ছাড়া আর মানে এখন আর কোনো বুদ্ধি নেই। ওইগুলাই করছে, দেখি কেমন হয়েছে।
গরমের মধ্যে কিন্তু ভালোই লাগে তাই না? একটু আর মিষ্টি আম তো টক টক লাগে না।
খেয়ে দেখো
হুম, তাও তোমার
গালে কামড় নাকছে, গেরা জানি আমার কথা কইবেনছে,
কি জানি কার কথা মনে পড়ছে।
অঙ্কন বান কইবেনছে, যে বেঁচে থাকলে ভালো হইতো।
হ্যাঁ তা
ওর হনে বেজালি নাক বানছে, তারা যাই কর গেছে সব করে উনি সবার নগে থাকবো, এ তো আর জানে না বলে আজকে নিয়ে ওরা যে আবার ফোরান ফুল বানছে।
তাই ভিডিও ধরবার যায় খাওয়া দিতে বললাম।
হুম, তা হাসা কথাই কইছো।
নে নে।
এসে আগে খেয়ে নেই তারপরে দেখাম নি।
তো আমাকে এই পাশে গাছগুলা বিক্রি করে রাখছিল, ওই গাছগুলা কেটে ফেলানো হইতাছে, কারণ পুরাতন গাছ ওইগুলা কোনো কাজে লাগে না। ওই গাছগুলা কেটে আবার নতুন করে গাছ বোনা হইব। কলা গাছগুলো এখন পরিষ্কার হয়ে যাইতেছে, মানে কলা গাছে রোদ পাইবো। ওই যে বড় গাছ ওইটাও কেটে ফেলাইবো, ওটা কেটে ফেলাইলে ওইদিকে আবার নতুন করে গাছ বোনা হইব। এইটাছে গাছ কেটে রেখে দিছে, ফালিয়ে দিছে। মেঘের আড়ালে সূর্য, সাইড দিয়ে একটু একটু করে আলো আসতেছে। আর এই যে এই পাশে আবার মানে তুলসী গাছ অনেক বেশি হয়েছিল, মানে এত জঙ্গল টঙ্গল হয়ে আসছিল, তো এখানে একটু পরিষ্কার করে দেওয়া হয়েছে, মানে হালকা কিছু গাছ রাখা হয়েছে। আর পুরাতন দুইটা গাছ রাখা হয়েছে, কারণ ওই ছোট গাছে তার পাতা হবে না। আর বাড়িতে চারিদিকে শুধু কাজ আর কাজ। এই যে টেঙ্গি বৃষ্টিতে ভিজা আছিল, ওইগুলো হলো যে হইসার টেঙ্গি ওগুলা শুকাই দিছিল, আবার মিতা ওইগুলা আবার এই যে নিতেছে আর কি জ্বালানির জন্য শুকিয়ে নিয়ে নিতেছে। আবার এই যে এই পাশে মা এই যে সেল ঝাড়তাছে, তা সেল তো ঝাড়তাছে, সেলের মধ্যে হইলো গিয়া ঝামেলা, ওই যে গাছের যে ডালগুলা দেখছেন ধানের মধ্যে, ওইগুলাই সেল মানে ধান সিদ্ধ করে ভাঙানো হয়েছে, কিন্তু তারপরে চালের মধ্যে ওই গাছের ডালগুলো আছেই, ওগুলো আবার এখন বসে বসে বাঁচতে হইতাছে।
নেবা না লাগলে তো কিছু নিত না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে ই করলেই
এই যে
এই যে দেখেন, এই যে কালো কালো এই যে দেখা যাইতেছে, ওই যে ওগুলা লেগে সব ওই যে গাছের ডাল,
এই যে নেবা ধান নেই, এটাও খালি নেবা নাগে দেখে
এই লগিয়া ঝামেলা, মানে এগুলা ঝামেলা। এগুলা ধান নিয়ে গেলে ভাঙাইতেও মেশিনে সমস্যা হয়, কারণ তাদের মেশিনেও সমস্যা হয় গাছের ডাল থাকলে। আর আজকের আকাশটা তো পরিষ্কারই ছিল, এখন আবার এই যে আকাশে মেঘ দেখা যাইতেছে, এক টুকরা মেঘ মাথার উপরে, কি যে হইব, একদম মানে উপরে এসে রয়েছে মাথা।
একটা কিছু আছে বাংলা
ওইটাতে কি নিবে?
এই
ওটা হইল গিয়া মার, হইল গিয়া সম্পদ। ব্যঙ্গ না গোল, ব্যঙ্গ না, আস্তে আস্তে নাও, দুই তিন খেপ দাও,
উপরে উপরে ডিজেলের মানে নিয়ে নিচে দিবালে দিলাম
ভাঙ্গে না জানি, আস্তে।
উপরে
মা এটা কি দিদির আমলের না?
ডালি বের করে না বলে
এটা কি দাদু বানিয়ে দিছে আমি নাকি?
না লোক কিনে
হুম,
কিনে আনছে
কিনাটা এত যত্ন চিন্তা করো।
আমাকে বেতে কিনা বানি হারে নাই কেউ।
এই যে বাড়ির সব গাছই কেটে ফেলতেছে। এই পাশে যে বিশাল বড় একটা গাছ, ওইটাও কেটে ফেলবো। এই পাশে গাছ পড়ে আর কি ঢেঁড়স গাছগুলো সব নষ্ট হয়ে গেছে। এই যে এই পাশে অনেকগুলো ঢেঁড়স গাছ নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। অনেক চকটা অনেক সুন্দর দেখা যাবে তাই না?
ওখানে একরকম, আবার সবুজ ধান হইলে একরকম।
এই যে কিছু কিছু ক্ষেত তো সবুজ হয়েছে ওই যে ওই পাশ দিয়ে। আমাকে এই খেতে সে নাই, দুই খেতে বোনা হয়নি এমন, ওই যে ওই খেতেও বুনছে এমন, তাই না?
হ্যাঁ, আমাকে যে নিচের খাতে দেখা যাবেন যে কি সুন্দর ইরি ধান পইরে জ্বালিয়ে।
হুম, আর যে কৃষ্ণ খেতে তো বইটা উঠছে, এই ক্ষেতটা বেশি সুন্দর উঠছে, তাই না?
হম, বাকি কাকার খেতে বেশি ভালো।
এই যে এইটা, হুম, আগে বলছে কৃষ্ণ ক্ষেত আর দুদিন পরে ওই এরকম।
ওই করবো না।
শেষ। বড় একটা গাছ।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিলাম। রেস্ট টেস্ট নেওয়ার পরে এখন আবার একটু বাড়ির সামনে আসলাম। এইখান থেকে দাঁড়িয়ে আমাদের চকটা দেখলে অনেক সুন্দর লাগে। ওই যে আকাশে সূর্যের অবস্থা এখন, ওই গাছগুলো অনেক সুন্দর হয়ে রয়েছে। তো বাড়িতে আসলে এই ওয়েদারগুলাই খুব ভালো লাগে আসলে। এই যে রোদ থাকলে তারপরে যে আকাশের অবস্থাটা হয় সুন্দর একদম, খুবই ভালো লাগে। তো যাক, আজকে অনেক কথা বললাম, আজকের ভিডিও আর বড় করব না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।